ভোরের প্রথম আলোটা যখন ধীরে ধীরে শহরের ওপর নেমে আসে, ঠিক তখনই আমাদের যাত্রা শুরু। স্টেশনে গিয়েই স্টেশনের সেই চিরচেনা ব্যস্ততা, মানুষের ভিড়, চায়ের গন্ধ আর ঘোষকের সেই পরিচিত অ্যানাউন্সমেন্ট। আমরা তেভাগা ট্রেনটিতে মালদা থেকে কলকাতা গেছিলাম। এখানে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আমাদের ট্রেন চলে এলো আর আমার মেয়ে বলছে, মামা ট্রেন চলে এসছে, আমরা যাব তো এবার। অনেক গল্প, অনেক মজা করতে করতে, অনেক আড্ডা দিতে দিতে আমরা কলকাতা পৌঁছে গেছিলাম। কত নতুন মানুষের সাথে দেখা হয় বলো তো। সেখানে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার আমরা গাড়ি করে চলে গেলাম শালিমার। শালিমার পুরী এক্সপ্রেস করে আমরা সকাল সকাল পুরী পৌঁছালাম। গাড়ির চাকা ধীরে ধীরে থামে আর ঘোষকের কণ্ঠে ভেসে আসে পরবর্তী স্টেশন পুরী। আমরা পুরী পৌঁছে গেছি। বলে না, জগন্নাথ যখন ডাকে তখনই আমাদের জগন্নাথ ধাম যাওয়ার ভাগ্য হয়, সৌভাগ্য হয়। অনেক দিন থেকেই ভাবছিলাম পুরী যাব, কিন্তু বিয়ের পর এই 4 বছর পরে যেতে পারলাম আমি জগন্নাথ ধাম পুরী। ট্রেন থেকে নামতেই যেন এক নতুন গল্পের শুরু। এই যাত্রা পুরীতে পৌঁছানোর নয়, এটা জীবনের ছোট ছোট সুখ আর সুন্দর অনুভূতির অভিজ্ঞতা। কি মজা লাগছিল আমার স্টেশনে নেমে। আমি পুরী এসে গেছি, পুরী আমি এসে গেছি। আমরা সবাই স্টেশনে পৌঁছে গেলাম। তারপরে যাত্রা শুরু করলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে টোটো নিয়ে আমরা হোটেলে পৌঁছানোর জন্য যাত্রা শুরু করলাম। টোটো থেকে যখন হোটেলের কাছে গেলাম, কাছে গিয়েই সেই সুন্দর দৃশ্য, আহা কি মজা! এতটা জার্নি করার পর সমুদ্র দেখে আমার যে কী আনন্দ হচ্ছিল, আমার মন ভরে গেছিল। সকাল সকাল এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, সে দৃশ্য ভোলার নেই। খুব সুন্দর, খুব মজা করেছি আমরা। আমরা কোন হোটেলে ছিলাম, আমাদের পরের দিন আমরা কী কী করেছি, কোথায় কোথায় ঘুরেছি, আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পরের ব্লগে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো। টাটা।